নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও তোমাদের কাছে চলে এলাম নতুন কালেকশান পুজোর নিয়ে। তোমরা সঙ্গে থাকো আর দেখো। বন্ধুরা দেখো, এই যে এটা এবছর একদম ইউনিক কালেকশান, অল বডিতে এই কাজটা আছে পুরো। দেখো বন্ধুরা, যেরকম ক্যাটলগে আছে সেম এরকম। এর পাড়ের কাজটা দেখো বন্ধুরা, আর এর আঁচলে আঁচলটা দেখো বন্ধুরা কত সুন্দর আঁচলটা দেখেছো? এটা কিন্তু কোনো প্রিন্টের ওপর না, পুরো দেখেছো বন্ধুরা সুতোর কাজ করা। আর আঁচলটা থাকবে এই যে ঝুড়িটা এরকম। এর আরেকটা কালার দেখো বন্ধুরা, এই কালারটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে। আঁচলটা দেখেছো কত সুন্দর কাজ করা। অল বডিতে সেম শাড়ি, খালি প্রিন্টটা একটু আলাদা। এই একটা কালার আছে বন্ধুরা দেখো, এর প্রিন্টটা আবার আরেকটু আলাদা। এর মাঝে এই যে ছোট ছোট বুটি আছে, আর ফুলটা একটু বড় হবে। এরও আঁচলটা এরকম সেম কাজ, পুরো সুতোর কাজ। দেখো বন্ধুরা, এই একটা কালার আছে, দারুণ লাগছে। এটা এটা একদম সিম্পল কাজের উপর, এই যে শুধু এই ফুলগুলো থাকবে, সরি ফুল নয়, এই ময়ূরগুলো থাকবে। আর এই যে পাড়ের কাজটা এরকম থাকবে। আঁচলটা সেম একই হবে। হ্যাঁ, এর ব্লাউজ পিস আছে। এর ব্লাউজ পিসটা হচ্ছে এই যে এইটা। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে মনীষা কালেকশন অবশ্যই আসতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও আবার দেখা হচ্ছে।